পরিবর্তন হোক ইনসাফের বাংলাদেশ এবং ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আজকে দেশের মানুষ প্রত্যাশা করেছিল যে একজন ইমাম খোমেনির, একজন মাহাথির মোহাম্মদের, কিন্তু আমাদের মাঝে সেই মাহাথির মোহাম্মদের মতো একজন মানবিক নেতার আবির্ভাব এবং তার যে বক্তব্য, তার কর্মকাণ্ড, তার চলন, তার বলন, এটা গোটা জাতিকে উজ্জীবিত করেছে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ যেই দশ দল ঐক্যবদ্ধ হয়েছে, এই ঐক্যটাই হচ্ছে মূলত জুলাই আন্দোলনের ঐক্যবদ্ধ চেতনা। সেই চেতনাকে ধারণ করেই আমরা আসন্ন নির্বাচনে আমরা অংশগ্রহণ করব। সেই ঐতিহাসিক প্রচেষ্টার সাথে আজকে আনুষ্ঠানিকভাবে যুক্ত হলেন আমাদের লেবার পার্টি এবং লেবার পার্টির প্রেসিডেন্ট জনাব মুস্তাফিজুর রহমান ইরান সহ তার দলের নেতাকর্মীগণ। আমরা তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং এই ঐক্য আমরা সামনের দিকে নিশ্ছিদ্রভাবে যাতে ধারণ করে এগিয়ে যেতে পারি, আল্লাহ তাআলার দরবারে সেই দোয়া কামনা করছি। আমরা আমাদের আমির জামাত বলেছেন যে আমরা একটি মানবিক বাংলাদেশ গড়তে চাই, কল্যাণধর্মী একটি দেশ গড়তে চাই, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজি মুক্ত একটি সমাজ আমরা গড়তে চাই। এজন্যে আমরা সকল দলকে নিয়ে, সকল দেশপ্রেমিক চিন্তাশীল লোকদেরকে নিয়ে আমরা আগামীতে একটি সরকার কায়েম করতে চাই। সেই ক্ষেত্রে আমাদের লেবার পার্টির এখানে একাত্ম ঘোষণা করা এটা একটা বিরাট অগ্রগতি। এই ধরনের আরও যত দেশপ্রেমিক আধিপত্যবাদ বিরোধী শক্তি আছে, দল আছে, ব্যক্তি আছে, আমরা সকলকে সাথে নিয়েই ইনশাল্লাহ এগুতে চাই। তো আজকে লেবার পার্টির যোগদানের মধ্য দিয়ে মূলত এখন থেকে আমাদের এই জোটটি এগারো দলীয় জোটে পরিণত হলো। ইনশাল্লাহ এই এগারো দল সব ধরনের দলীয় মত পার্থক্য নিজ নিজ জায়গায় রেখে জাতির স্বার্থে, জনগণের স্বার্থে আমরা ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাব। তো আমি মুস্তাফিজুর রহমান ইরান ভাইকে এ পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ করছি। যেহেতু নামাজের সময় একেবারেই নিকটে, আমরা নামাজের আগে ইনশাল্লাহ এই প্রোগ্রামের সমাপ্তি করব।
এটা এটা লাগে লাগাই দেন, সহজ হবে। ঠিক আছে, চাপ দিবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাংবাদিক বন্ধুরা এবং আমাদের এগারো দলীয় জোটের নেতৃবৃন্দ, বাংলাদেশ লেবার পার্টিকে আপনাদের এই মহৎ উদ্যোগ বলবো আমি, এই উদ্যোগের সাথে আমাদের কাজ করার সুযোগ করে দেওয়ার জন্য বাংলাদেশ লেবার পার্টি কৃতজ্ঞতা প্রকাশ করছে। বাংলাদেশ লেবার পার্টি উনিশশো চুয়াত্তর সালে প্রতিষ্ঠিত এবং শেখ মুজিব কর্তৃক বাকশালের কারণে নিষিদ্ধ হয়েছিল। আমরা সাতাত্তর সাল থেকে আবার পুনর্যাত্রা করেছি। মাওলানা মতিন আমাদের প্রতিষ্ঠাতা এবং লেবার পার্টি একটি নিবন্ধিত রাজনৈতিক দল। আমাদের নিবন্ধন নং ছাপ্পান্ন, আমাদের মার্কা আনারস। আমরা দীর্ঘ সতেরো বছর ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি এবং এই আন্দোলন সংগ্রামে আপনারাই সাক্ষী ছিলেন। এবং জুলাই গণ আন্দোলনে লেবার পার্টির আন্দোলন সংগ্রামে আমাদের দুজন ভাই শাহাদত বরণ করেছেন। আমরা পাঁচ তারিখের পরে আমাদের ভিতরে কিছু চিন্তা চলে আসছে। আমরা দীর্ঘ সতেরো বছর যাদের সাথে আন্দোলন সংগ্রাম করেছি তাদের চেহারার মধ্যে ক্রমশ ফ্যাসিবাদের ছাপ আমরা লক্ষ্য করেছি। আমরা ফ্যাসিবাদের কর্মকাণ্ডগুলোকে ক্রমান্বয়ে তাদের কর্মকাণ্ডে প্রমাণিত হতে দেখছি। সর্বশেষ আমরা যেদিন তাদের সাথে সম্পর্ক ছিন্ন করেছি তখন আমাদের এই বক্তব্যগুলো ছিল এবং আজকে আমরা নতুনভাবে জামাত ইসলামী নেতৃত্বে যে আজকে যে নতুন যাত্রা ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠার, সেই ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠার একজন কর্মী হিসাবে আমরা আজকে এখানে যোগদান করেছি। আমরা মনে করি যে দীর্ঘ সতেরো বছর জনগণের কাছে যে অঙ্গীকার ছিল আমাদের, আওয়ামী দুঃশাসন শুধু নয়, আধিপত্যবাদ এবং ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ, সামনের বারো তারিখে যে নির্বাচন, সেই নির্বাচনে যদি গতানুগতিকভাবে শুধু ক্ষমতার পরিবর্তন হয় তাহলে দেশ, জাতি এবং জনগণের কোনো ভাগ্যের পরিবর্তন হবে না। আমরা একটা অর্থবহ পরিবর্তন চাই এবং যেই পরিবর্তনের মধ্য দিয়ে মহান মুক্তিযুদ্ধের চেতনা এবং জুলাইয়ের যেই আবেদন, জুলাইয়ের যে অঙ্গীকার, জন আকাঙ্ক্ষা, তা যেন পূরণ হয়, এজন্য আজকে থেকে আমাদের নতুন যাত্রা শুরু হলো ইনশাআল্লাহ। আপনাদের মনে আছে যে আমরা আঠারো দলীয় জোটে জামাত ইসলামী সহ আমরা দীর্ঘদিন কাজ করেছি। চার দলীয় জোটের পরে রাজনৈতিক দল বাংলাদেশ লেবার পার্টি আমরা ছিলাম সেখানে, এবং সর্বশেষ পঁচিশ সাল পর্যন্ত বিশ বছর দীর্ঘদিন আমরা কাজ করেছি। আমাদের নীতি নৈতিকতার জায়গা থেকে আমরা পরীক্ষিত। আমরা কখনো কোনো স্বার্থের কাছে, কোনো সুবিধার কাছে আমরা মাথা নত করিনি, আমরা কোনো অফারের কাছে আমরা মাথা নত করিনি। আজকে এই জোটের সাথে আমরা এমনই একটা সময় যুক্ত হয়েছি যখন আমাদের আনুষ্ঠানিকভাবে কোনো আসন দেওয়ার কোনো সুযোগ নেই।
আমরা চাই যে আগামীর যে পরিবর্তন, সেই পরিবর্তন হোক ইনসাফের বাংলাদেশ এবং ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে। আজকে দেশের মানুষ প্রত্যাশা করেছিল যে একজন ইমাম খোমেনির, একজন মাহাথির মোহাম্মদের, কিন্তু আমাদের মাঝে সেই মাহাথির মোহাম্মদের মতো একজন মানবিক নেতার আবির্ভাব এবং তার যে বক্তব্য, তার কর্মকাণ্ড, তার চলন, তার বলন, এটা গোটা জাতিকে উজ্জীবিত করেছে। সেই উজ্জীবিত জাতির সাথে বাংলাদেশ লেবার পার্টিও পিছনে থাকার সুযোগ নেই। আমরাও সহযাত্রী হয়েছি। আজকে থেকে আমাদের পথ চলা শুরু। আপনাদের সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ লেবার পার্টি জিন্দাবাদ।